দেশকে অস্থিতিশীল এবং সরকারকে চাপে রাখতে নানা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সৈরাচাল হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে সরকার পতনের পর থেকেই সিলেটের জৈন্তাপুর এবং গোয়াইনঘাট উপজেলার আওয়ামী যুবলীগের এক ডজন প্রভাবশালী নেতা দেশ ছেড়ে পালিয়ে আশ্রয় নিয়েছেন ভারতসহ বিভিন্ন দেশে আর পলাতক এসব নেতা কর্মী উস্কানিতে দেশে থাকা স্বৈরাচারের দোষরা এখনো দেশকে অস্থিতিশীল এবং অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে নাম সর্বস্ব আইডি ফেক ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অনলাইন পোর্টালের সাংবাদিক ব্যবসায়ী রাজনৈতিক ব্যক্তি আইন রক্ষাকারী বাহিনী সহ সরকার বিরোধী ষড়যন্ত্র করে অপপ্রচার এবং গুজব ছড়াচ্ছে পরিকল্পিতভাবে এমন অপপ্রচারকারীর তালিকা তৈরি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের গুজব সৃষ্টিকারীকে যথাযথ আইনি প্রক্রিয়ায় প্রয়োজনীয় নিয়ন্ত্রণে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন প্রশাসন বিস্তারিত থাকছে সিলেট প্রতিনিধি নিজাম পাঠানোর প্রতিবেদনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে সরকার পতনের পর থেকে সিলেটের জয়ন্তাপুর এবং গোয়েনঘাট উপজেলা আওয়ামী যুবলীগের এক ডজন প্রভাবশালী নেতা দেশ ছেড়ে পালিয়ে আশ্রয় নিয়েছে ভারত সহ বিভিন্ন দেশে আবার অনেকেই আত্মগোপনে রয়েছেন নিজ দেশে আত্মগোপনে দেশে এবং দেশের বাইরে থেকে দেশকে অস্থিতিশীল করতে ও অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে নাম সর্বস্ব ফেক আইডি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কিছু সংখ্যক অনলাইন পোর্টালে সরকার প্রশাসন সাংবাদিক ব্যবসা এবং রাজনৈতিক নেতাকর্মীর বিরুদ্ধে নানা অপপ্রচার ও গুজব ছড়াচ্ছে অপপ্রচারকারীর তালিকা তৈরি করে প্রয়োজনে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা তবে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নাম সর্বস্ব কিছু অনলাইন পোর্টালে উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও সিলেট জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল নাসিম বাবু শেখ ফারুক আহমেদ সহ আরো অনেকের বিরুদ্ধে এমন অপপ্রচার হতাশ নেতাকর্মী সহ সাধারণ মানুষ এদিকে অপপ্রচারের শিকার হচ্ছেন গোয়েনঘাট উপজেলা বিএনপি নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান শাহ আলম স্বপন বিএনপির রফিকুল ইসলাম শাহপরান জেলা যুবদল নেতা আবুল কাশেম উপজেলা যুবদল নেতা জাহিদ খান সহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা এবং রাজনৈতিক নেতৃবৃন্দ নাম সর্বস্ব ফেক আইডি এবং কিছু সংখ্যক অনলাইন পোর্টাল থেকে ছড়ানো অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন স্থানীয়রা অপপ্রচারকারীর তালিকা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিও তাদের ষড়যন্ত্রকারী ও অপপ্রচারের সাথে জড়িতদের যথাযথ আইনি প্রক্রিয়ায় প্রয়োজনে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন পুলিশ গুজব সৃষ্টি হচ্ছে কিছুটা এটা স্বীকার করতে হবে বিভিন্ন ইস্যুতে অনেক সময় আমাদেরকে জড়িয়ে মিথ্যা সংবাদও প্রচার হয় এগুলাতে কান না দেওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ করব যেটা বাস্তব সেটা জেনে রিয়েক্ট করলেই আমাদের কারোর কোনো ক্ষতি হবে না বিভিন্ন ইম্পর্টেন্ট ফিগার নেতাকর্মী খুব পজিটিভ মনের মানুষ এরকম অনেকের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তাদের বিরুদ্ধে অপপ্রচার ইত্যাদিও লক্ষ্য করা যায় যারা ষড়যন্ত্র করতেছে তারা বিভ্রান্তি সরছে এদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছে করতেছে এদেরকে আইনের আওতা আনার আনার জন্য আমরা আহ্বান জানাচ্ছি আর তীব্র নিন্দা জানাই এই এই ঘটনার চারিতে আওয়ামী লীগের আওয়ামী লীগে স্বজন করতেছে অতীতে করছে বর্তমানে আওয়ামী লীগের স্বজন এখন অব্যাহত আছে